আসসালামু আলাইকুম, আমি Mohammad Asadul Islam, engineering and survey institute Rajshahi থেকে বের হয়েছি, ডিপ্লোমা শেষ করছি। আমার কাজ ডিজিটাল সার্ভে। ডিজিটাল সার্ভে আমি পুরো বাংলাদেশে কাজ করে থাকি। ডিজিটাল সার্ভের মূল কাজ হইতেছে যে আমরা topographical survey, layout, B M ply, road survey, bridge survey, culvert survey, pantograph survey সব মিলে আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি। আমাদের কাজের যারা আপনারা কাজ করে নেবেন তারা একটু যোগাযোগ করেন। আমাদের কাজ সেবা সমূহ হচ্ছে ডিজিটাল টপোগ্রাফিক্যাল সার্ভে, সেটা হচ্ছে যে এক্সিস্টিং কোথায় কি আছে সেটা হচ্ছে ডিজিটাল টপোগ্রাফিক্যাল সার্ভে। আর এটা হচ্ছে মৌজা ম্যাপ, আমাদের এক্সিস্টিং সাথে এক্সিস্টিংয়ের সাথে গুগল ম্যাপের ম্যাপ যেটা করা হয় সেটা হচ্ছে এটা। এবং আমাদের আরও কাজ আছে, সেগুলো হচ্ছে পেন্টাগ্রাফ। পেন্টাগ্রাফটা হচ্ছে যে আরএস ম্যাপ, সিএস ম্যাপ সবগুলো মিলে আমরা পেন্টাগ্রাফের কাজ করে থাকি। এবং তিনটা মিলা দুইটা মিলা যখন আমরা পেন্টাগ্রাফ করি সেটা হচ্ছে আরএস এবং সিএস, এবং আরএস, সিএস এবং টপোগ্রাফিক্যাল ম্যাপ হিসেবে আমরা কাজ করে থাকি। এবং আমাদের সাথে যারা যোগাযোগ করবেন এবং কাজে যারা করে নিতে চান, আমার কোম্পানির নাম হচ্ছে গ্রিনল্যান্ড ইঞ্জিনিয়ারিং। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven seven one double nine six five one five. এবং আমার সাথে মির্জা আজিম ভাই আছে, ওনার ফোন নম্বর হচ্ছে zero one seven one two zero four six nine two five.
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের সার্ভে ইঞ্জিনিয়ার আসাদুলের থেকে আপনারা অনেক কিছু শুনলেন। আপনারা যদি এই survey engineering, digital survey, pantograph, total station এই কাজগুলো যদি আপনারা নিজে শিখতে চান তাহলে সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের যে এই নম্বর, যে আসাদুল ভাইয়ের যে নম্বর zero one double seven one double nine six five one five, এবং আমি সার্ভেয়ার আব্দুল আলীম মির্জা, আমার নম্বর zero one seven one two zero four six nine two five. এবং আমাদের এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সবাইকে জানাবেন। এই বলেই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।